মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মাকে শাড়ি পরানো হচ্ছে, দেখো তোমাদের মাকে, শিবশ্যামা মাকে। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, সম্পূর্ণ ভিডিওটা আমি কত ভক্তদের এখানে তুলে ধরবো, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসছেন, তোমরা সম্পূর্ণ দেখবে ভিডিওটা। মায়ের হয়তো দেরি হচ্ছে ভিডিওগুলো ছাড়তে, তো ভিডিওগুলো ঠিকই ছাড়বো, তোমরা একটু অপেক্ষা করবে। আজকে মনে হয় আমি লাইভ করতে নাও পারি, কারণ খুব ব্যস্ত আছি। তো দেখতে থাকো তোমরা সম্পূর্ণ ভিডিওটা। এই যে দেখো কি সুন্দর করে স্নান করিয়ে সব ঠাকুর দেবতাকে পরিষ্কার করে, এখানে লক্ষ্মী মাকেও পরিষ্কার করে স্নান করানো হয়ে গেছে। এবার সম্পূর্ণ দেখতে থাকো, মাকে মন্দির টন্দির পরিষ্কার করে ঘরে নিয়ে যেতে হবে। আবার নতুন করে স্নান করানো হবে, সুগন্ধি, মধু, কেওড়া জল, গোলাপ জল সমস্ত কিছু দিয়ে। জয় শিবশ্যামা মায়ের জয়। এটা একটা ভক্ত বাবা আমাকে একটা দিয়েছেন এক কপি। প্রত্যেক প্রত্যেক ঘরে ঘরে যারা যারা ভক্তরা আসছেন সবাই শিবশ্যামা মা কৃষ্ণকালী মায়ের ছবি বাঁধিয়ে ঘরের মধ্যে রাখছেন, কারণ মা সব জায়গায় বিরাজমান। মাকে সবাই নাম জপ করে মায়ের মন্দিরে এসে ওষুধ নিয়ে আজ কিন্তু ভালো হচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে ভিডিওর মধ্যে আমি কি কি তুলে ধরছি। মায়ের মন্দির পরিষ্কার করতে এতক্ষণ লাগলো, এগুলো আমি জলে ফেলবো। বাসন থালাগুলো এবার ধুয়ে আনতে হবে। মন্দির সব পরিষ্কার হয়ে গেছে। ফুলগুলো নিয়ে এসেছেন ভক্তরা, এই ফুলগুলো সব মায়ের পরানো হবে এবার। কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলে আমি মাকে ফুল পরানো ভিডিওগুলো এবং সমস্ত কিছু তুলে ধরবো, দেখবে তোমরা। সব যত ফুল আছে এক জায়গায় জড়ো করো। ভাতে জল দিয়ে দাও একটুখানি, ভাতটা দেখো হাত দিয়ে হয়েছে কিনা। এখানে মায়ের ফুলের মালা সব ভর্তি, সব ভক্তরা এনেছেন, মাকে পরাবেন। গোলাপ ফুল সমস্ত কিছু নিয়ে এসেছেন, এখানে তেল টেল সমস্ত কিছু আছে। তো এগুলো সব সকালবেলা ভিডিওগুলো তুলে রাখতে হচ্ছে আমাকে, কখন ছাড়বো তো আমি জানি না। আর এটা তো তোমরা জানো ব্যাঙ্গালোর থেকে দিয়েছেন বাবা, মায়ের মন্দিরে এসে অনেক উপকার পেয়েছেন। তাই যারা যারা সব আনছে এখানে সব এক সাইডে ফুলগুলো রেখে দাও।
এখন কেউ আওয়াজ করো না, মাকে আগে সাজানো হয়ে যাক, তারপর সব উদ্বোধনী ঘন্টা সব দেবে। এখন চুপচাপ সব দাঁড়াও। মায়ের চাঁদা এগুলো ভক্তরাই দিয়েছেন, তারা উপকার পেয়ে এগুলো ভক্ত মায়ের জন্য নিয়ে এসছেন। তো এগুলো আমি মাকে সবকটাই পরিয়ে রাখি, যত ভক্ত দেয় সবকটাই পরিয়ে রাখি আমি। তোমাদের শিবশ্যামা মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা সবাই। আর আমি শিবায়ম ইউটিউব চ্যানেলে একটা ভিডিও ছেড়ে দিয়েছি, তোমরা একটু প্লিজ দেখবে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মা গো মা, মাকে সাজালে কি সুন্দর লাগবে তোমরা দেখবে, কি সুন্দর লাগবে মাকে। মায়ের রূপ যেন আস্তে আস্তে কৃষ্ণকালী মায়ের রূপ যেন জল জল করে উঠছে। আচ্ছা দেখো এখানটা তোমরা এই জায়গাটা মা দেখো তোমার শাড়ি পরেছি মা, কমেন্ট করবে মা। মা তুমি বলেছিলে পড়াতে, আমি পড়েছি মাকে, দেখো মা তুমি কমেন্ট করবে মা। আর তোমার শাঁখা দেখো, যে মা শাঁখা দিয়েছো দেখো, শাঁখা মায়ের হাতে কি সুন্দর লাগছে। শাঁখাটা হয়তো ছোট হয়ে গেল মাকে, তাই এইভাবে বেঁধে পরানো হয়েছে। মায়ের হাতে তো ঢুকবে না, মায়ের হাতে শাঁখা তৈরি করতে হবে আমাদেরকে।
তোমরা দেখো তো ভালো করে, একটু নজর দিয়ে দেখো তো, পাশে আনো, তোমরা ভালো করে দেখো তো। আচ্ছা, মাকে না সাজিয়েও দেখো, মাকে দেখো ভালো করে দেখবে, নোটিশ করবে ভালো করে, মায়ের মুখখানা দেখো, না সাজিয়েও দেখো মাকে কি সুন্দর লাগছে। জগৎ জননী করুণাময়ী মাকে দেখো, যেন মা কত করুণ ভরা মৃদু মৃদু হাসি মায়ের। হ্যাঁ, যেন মনে হচ্ছে মায়ের মায়ের মুখখানা দেখলে যেন মুগ্ধ হয়ে যায় মন প্রাণ। কেউ বলবে আঠেরো বছরের মা মাটি, কেউ বলবে রং করিনি এখনো, মায়ের শুধু রূপ দেখো চকচক করছে, যেন মনে হচ্ছে পাথরের তৈরি। দেখতে পাচ্ছ মাকে? মায়ের স্বয়ং জীবন্ত জাগ্রত। মায়ের না রক্ত বেরোয়, মা যেখানে রক্ত বেরোবে আমার সেখানে রক্ত বেরোয়। মায়ের ঘাম দেয়, গরমে থাকতে পারে না, মায়ের ঘাম এখান থেকে ঘাম পড়ে মায়ের, বুঝেছো? মায়ের যে ভক্তরা আছেন সে ভক্তরা পর্যন্ত জানেন যে মায়ের শরীরে ঘাম দেয়। মা আওয়াজ করে, টিকটিক চুপে আওয়াজ করে। যদি কোনো সমস্যার জন্য তোমরা যদি বলো, প্রার্থনা করো মন থেকে, মা আওয়াজ করে বুঝিয়ে দেবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ মায়ের এইটা, এইটা যে বাবা এনেছিলেন সেই সমস্যা অনেক ভালো হয়েছে। উনি মাকে করবে, গরিব মানুষ একটা, মানে এরকম পড়াশোনা করে বাচ্চাটা, আঠারো উনিশ বছর বয়স, মায়ের জন্য নিয়েছিলেন এত বড় একটা হার, কেটে ছোটো করেছে, দেখতে পাচ্ছ? মায়ের কাছে যে বাবা দিয়েছিলেন হারটা, সে বাবা যদি আমার ভিডিওটা পায় তাহলে নিশ্চয়ই বাবাটা হয়তো আবার আসবে মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে অনেক খালি উপকার পাওয়ার জন্য তোমরা মায়ের কাছে আসবে, যখন সমস্যা মিটে যায় তখন আসবে না। মাকে একটুখানি এসে ভালোবাসা দিয়ে যেও গো, আদর করে দিও মাকে। মার শাড়িটা দেখো, তোমাদের বাবা কিন্তু পরিয়েছেন শাড়ি, মাকে বাবা পরিয়েছেন শাড়ি, আমি হেল্প করে দিয়েছি শুধু। দেখো তোমাদের বাবা আজকে পরেছেন, কেন তোমাদের বাবা খুব সুন্দর পরেছেন, তোমরা দেখতে পাচ্ছ সুন্দর লাগছে মায়ের চাঁদ। এগুলো সব চাঁদমালাগুলো আরও আছে, ভক্তরা দিয়েছেন, সব মায়ের হাতেই ঝুলিয়ে রাখবো এখন। মা কলা মহেশ্বর সব ঠাকুরগুলোকে পরিষ্কার করে রেখেছি, এবার বেলি ফেলি চুলকে পরিষ্কার করে মারছি। দেখো দেখো কৃষ্ণকালী মাকেও দেখো কি সুন্দর লাগছে মাকে। একটা মন্দিরে এরকমভাবে সাজাতে গেলে তিন চার ঘন্টা লেগে যায়, তিন চার ঘন্টা লেগে যায়। মা গো মা, তুমি কলিযুগের ধরাধামে এসছো মা, তুমি যেভাবে চালাচ্ছ আমি সেভাবে চলছি, যেভাবে তুমি প্রচার করতে বলেছো মা, বলেছো ঘরে ঘরে আমাকে প্রচার কর, সবাই আমার নাম জপ করে উদ্ধার পাবে। এবং আমি যে ওষুধ দিয়েছি সেই ওষুধ হ্যাঁ মা আমি এখানে রাখো না, এখানে রাখো না, মন্দিরটা আবার পরিষ্কার করতে হবে, আবার মুছতে হবে, মন্দিরটা নোংরা হয়ে গেল তো। বাইরে রাখো সব কিছু, যত সব কিছু যা যা আছে সব বাইরে রাখো, এখানে না। দেখো মাকে মুখটা পড়াবো, পুরো লাইন পড়ে গেছে। দেখো মিডিয়া যারা আসতে চায় তাদের আনি, আমি রং করিনি, ভাইরাল হইনি, আমি তাদের কাজগুলো দেখ করে করে কিন্তু আজ কিন্তু আমার সব জায়গায় নাম খ্যাতি যশ কিন্তু আমাদের ছড়িয়ে যাচ্ছে শিবশ্যামা মা কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে। মা আমাদেরকে আশীর্বাদ দিয়েছেন, তাই কিন্তু আজ সবার সমস্যাগুলো দূর করতে পারছি। কিন্তু মাকে যদি না আমি ভালোবাসি, আমাদেরকে মা দেখবেন? দেখো এই যে বাবা যে মুকুটটা দিয়েছেন, উনি দেখবে একটা আইডি লাগিয়ে রেখেছেন, আমার আইডিটা লাগিয়ে কমেন্ট করেন। দেখো বাবা কেমন লাগছে। ওই বাবা মাকে খুব ভালোবাসেন, তিন চারবার এসেছেন মায়ের মন্দিরে, অমাবস্যা দিন করেও আসেন। তো এবারে আমি অর্ধেক ভক্তকে না বলে দিলাম, আসতে না বলে দিয়েছি অর্ধেক ভক্তকে। ওই বাবাও আসতে চেয়েছিল, বাবাকেও আসতে না বলেছি, এখন এসো না, আবার অন্যদিন আসবে। কেন আমি তো সারা রাত যেহেতু জেগে থাকছি, আর বুঝতেই পারছো কি বলবো আর, তোমরা তো সবই জানো। শ্রাবণ মাস একটু অনেক ইয়ের মধ্যে শরীরটা মানে কষ্ট হয়, ক্লান্তি হচ্ছে, তাই এত বেশি প্রেশার দিতে পারছি না। তো তার জন্য না ওই বাবা বলছিলেন মায়ের কাছে এসে মাকে একটুখানি নিজের হাতে এই মুকুটটা আবার পরাবে। তা বাবাকে বলেছি তুমি আবার আসবে, যেদিন পরবে সেদিন পরিয়ে দেবে। দেখো মার মুখটা শুধু দেখো, আজ কৃষ্ণকালী মাকেও সাজানো হচ্ছে। দেখো তোমার কেমন লাগছে দেখো মাকে। এ বাবাগুলো সবাই আয় এদিকে আয়, দেখ কেমন লাগছে, দেখ মাকে কি সুন্দর লাগছে মাকে। আর দুই মায়ের শাড়ি কালার না, হ্যাঁ না, একই কালারের, খুব ভালো লাগছে। মা মেদিনীপুরের মা দেখো তুমি হারগুলো দিয়ে গেছিলে আমাদের জন্য পরার, আর ওই যে মায়ের মাথায় যে কৃষ্ণকালী মায়ের মাথায় হারটাও আমার জন্য, আমার মেয়ের জন্য এনে দিয়েছি অনেক কটা। তো আমি আমার মাকে সাজাতে খুব ভালোবাসি, আমি এসব অত পরি না। অবশ্যই মাকে পরানোর পর মা কদিন পরে নি, নিশ্চয়ই কোথাও গেলে টেলে একটু মাঝে মাঝে গলায় লাগাবো। আমি জানি তুমি আমাকে বলেছো মা তুমি পরো, তো এখন মাকে সাজাই, আমরা মাকে সাজাতে পারলে আমার মন শান্তি হয়ে যায়। দেখো মায়ের এখানে দিয়ে দিয়েছে হারটাকে, কি সুন্দর লাগছে। আর ওখানে দেখো কৃষ্ণকালী মাকে মাথায়, এই দেখো কৃষ্ণকালী মায়ের এই যে মাথায় দেখো কি সুন্দর করে দেওয়া হয়েছে ঝুলিয়ে হারটা। ভালো লাগছে মা? ভালো লাগছে তো?
হ্যাঁ, হ্যাঁ, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
তোমার কেমন লাগছে? হ্যাঁ দেখো সাজালে যেন মনে হচ্ছে, মাকে সাজালেও সুন্দর, কি বাবা?
হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ
না সাজালেও সুন্দর, সাজালেও সুন্দর।
সাজালেও সুন্দর, সাজালেও সুন্দর। বাবা এটা একটুখানি ভালো করে এ দিয়ে ধুয়ে নিয়েছো তো, মায়ের যেটা দিয়েছি আমি ধোয়ার জন্য, যেটা এই যে ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করো, দুধগুলো লেগেছে, দুধ ঘি মধু কিছু লেগে সাদা হয়ে গেছে।
কি ও ও হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হাতে ধুয়ে বাবা। মায়ের এটা কোথায় হাতটা?
উলুধ্বনি দিতে পারিস না না, উলুধ্বনি দিতে পারে না। শিখতে হবে বাবা, পারি না আমরা প্রথম থেকে তো পারতামই না সব কিছু। চেষ্টা করলে মায়ের কাছে, মায়ের মন্দির মন্দিরে ছেলেরা এসে উলুধ্বনি শঙ্খ ঘন্টা বাজিয়ে পুরো মাঠ করে দিচ্ছে সব। বলছে, আবার বলছে ওনারা, দেখো তোমাদেরকে হার মানিয়ে দিলাম, ছেলেদেরকে হার, মেয়েদেরকে হার মানিয়ে দিল বলছে, জানো। আজকে অ্যান্ডা গ্যান্ডা অনেক হয়েছে, ঠিক আছে, একদম মানে অ্যান্ডা গ্যান্ডাগুলো আসছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। সব ওই ঘর ওই ঘর তোলপাড় করছে, আমি ওই বাচ্চাদেরকে অ্যান্ডা গ্যান্ডা বলি, ঠিক আছে। আমার পাড়া থেকে অনেকগুলো এসছে। মায়ের বেদিটা আবার পরিষ্কার হবে, তারপরে এইগুলো পৈতে টৈতে সব করানো হবে, ঠিক আছে। প্রথমে মাকে এরকমভাবে সাজানো হলো, এবার মায়ের ফুল কটা মায়ের গলায় দিয়ে দেওয়া হবে। ফুলে তো আজকে ভরে যাবে পুরো মা। দেখি কি করি, প্রথম পুজোটা করে দিয়ে দ্বিতীয় পুজো যখন আবার পুজো দেবো সেই পুজোতে লাইভ করবো ভাবছি, লাইভ করবো একটুখানি। দেখো আমার চুলও শুকে গেছে। এই মায়ের ও গো আমার কৃষ্ণ কালী মা, ও গো আমার সে মামা। মায়ের এ কোথায় হার, কোথায় কৃষ্ণ কালী মায়ের আর একটা হার কোথায়? হ্যাঁ মা দেখো, তুমি সত্যি ঠিক কালার চয়েস করেছো মা, দেখতে পাচ্ছ সাদা শাড়িতে মা পুরো দুটো মা যেন ফুটে উঠছে মা সাদা শাড়িতে। যে গঙ্গা জল দিয়ে এবার পরিষ্কার করা হবে।